অপু বিশ্বাসের বাসায় এসেছিলেন শাকিব খান। মূলত জয়ের জন্মদিনে জয়কে উইশ করতে এসেছিলেন শাকিব খান। কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু শাকিব খান কোনোভাবেই পাত্তা দেয়নি অপু বিশ্বাসকে। বিষয়টা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
দেখেন ভাই দেখেন, অপু বিশ্বাস স্টেজে শাকিব খানকে আরেকটা মেয়ের সাথে নাচতে দেখে এবার শাকিব খানকে নিয়ে ডান্স প্র্যাকটিস করা শুরু করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে আসেন তার প্র্যাকটিস রুমে। সেখানে অপু বিশ্বাস শাকিব খানকে বসিয়ে নাচতে দেখা যায় অপু বিশ্বাসকে।
সম্প্রতি অপু বিশ্বাসের এই নাচের ভিডিওটা অনেক বেশি পরিমাণ ভাইরাল হয়েছে। এদিকে শাকিব খান অপু বিশ্বাসের স্লিম ফিগার দেখে আবারও প্রেমে পড়লেন। একের পর এক অপু বিশ্বাসের লুক দেখে শাকিব খান বলেন, আমি অপু বিশ্বাসের প্রেমে একবার নয় বারবার পড়তে চাই। হঠাৎ করে এবার লাল শাড়িতে ঝড় তুললেন শাকিব খানের দুই স্ত্রী শবনম বুবলি এবং অপু বিশ্বাস। লাল শাড়িতে দুজনকেই অসাধারণ লাগছে, তবে লাল শাড়িতে অপু বিশ্বাসকে একটু বেশি সুন্দর লাগছে। শাকিব খান লাল শাড়ি একটু বেশি পছন্দ করেন, তাই তো লাল শাড়ি পরে একের পর এক লুক দিয়ে যাচ্ছেন দুই সতীন। লাল শাড়িতে কাকে বেশি সুন্দর লাগছে কমেন্ট করে জানাবেন।